বউ আমার জন্মদিনে বিশাল একটা সারপ্রাইজ দিল, সাথে ছিল দামি একটা উপহার। আমি তো পুরাই সারপ্রাইজ হয়ে গেছি, সে আমার জন্য কত কিছু অ্যারেঞ্জ করছে।
तुमसे मिली यूं लगा खुद से हुई हूँ मैं रूबरू, प्यार की हर दास्तां शुरू।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে তো আশা আমার জন্য বিশাল একটা সারপ্রাইজ ব্যবস্থা করছে। এদিকে তো আমি মোটেও কোনো বিষয়েই জানি না। সে ঈশ্বরদী গেছিল কাঁচা বাজার বা সবজি বাজার এগুলো করার জন্য, আর সেখান থেকেই সে নানান জিনিসপাতি কিনে নিয়ে আসছে আর রুমগুলো সুন্দরভাবে এখন ডেকোরেশন করবে। আমি আমার একটা কাজের কারণে বাহিরে ছিলাম, আর এদিকে তার সে প্ল্যান করা কাজগুলো সব করতেছিল। আমি আশিক, নাদিম, শ্রাবণ সবাইকে বলতেছিলাম যে তোরা কোথায় আছিস? ওরা বললো যে ভাই আমরাও একটা কাজে গেছি। বাট ওরা যে কি কাজে গেছিল পরে সেটা আমি আস্তে আস্তে বুঝতে পারি। এক এক করে প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে সাজাচ্ছিল। আর আমার জন্য যে এইরকম একটা সারপ্রাইজ থাকবে এটা আমি কখনোই ভাবি নাই। আমার লাইফের বেস্ট একটা জন্মদিন বলতে পারেন। আর এইটা করছে পুরাটাই Asha. Thank you so much আমাকে এত সুন্দর করে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। আমার বাহিরের কাজ শেষ করে বাসায় আসতে আসতে 11টা বাজে। আর এরপরে আমি হাত মুখ ধুয়ে বাইরে একটু ফোন টিপতেছিলাম, রুমের দিকে আসাও হয়নি। আর এদিকে আশা পুরো সারপ্রাইজ প্ল্যানটা রেডি করে ফেলছে। বাকি ভিডিও দেখার আগে চলেন আপনাদের সাথে দারুণ একটা জিনিস শেয়ার করি। আপনারা যারা নিজের ফেস বা স্কিন নিয়ে অনেক বেশি টেনশনে আছেন তারা চাইলে গ্লুটা ক্লোজিন এই পিঙ্ক জুসটা খাইতে পারেন। এটা 100% ন্যাচারাল, আর 5000-এর বেশি গ্লুটা এর মধ্যে মিক্সড আছে, যার কারণে আপনার বডিটাকে ফুল বাইট করবে, ধবধবে ফর্সা করবে। সকালে এবং রাতে নিয়মিত খাইলে ফুল বডি পরিবর্তন আপনারা খুব তাড়াতাড়ি পাবেন। Beauty world collection Facebook page থেকে সবসময় আমরা এই জুসটা নিয়ে থাকি, চাইলে আপনারাও নিতে পারেন। অরিজিনাল একটা জুস অন্য পেজ থেকে নিয়ে আপনারা ঠকবেন না। আমার ক্যাপশনে যে পেজটা মেনশন করা আছে চাইলে শুধুমাত্র এই পেজ থেকে এটা অর্ডার করে ফেলুন। আর তার সাথে নিজের ভাগ্যের পরিবর্তন নিজেই করে ফেলুন। আমি জীবনে কল্পনা করিনি 26 বছর বয়সে এসে জন্মদিন এত সুন্দরভাবে পালন করব অ্যান্ড আমাকে এত সুন্দরভাবে সারপ্রাইজ দিবে, তার সাথে দামি একটা উপহার। প্রত্যেকটা জিনিস আমার কাছে ভীষণ ভালো লাগছে। আর এত যত্ন করে যে আমার জন্য এত সারপ্রাইজের ব্যবস্থা করবে এটার জন্য ভীষণ খুশি। আমি বাইরে ফোন টিপতেছিলাম আর আশা সুন্দর একটা শাড়ি পরে, লাল আর গোলাপ ফুলের একটা শাড়ি পরে সে আমার কাছে চলে গেছে। আমি তো তাকে বারবার জিজ্ঞাসছিলাম তুমি কি করতেছো আমাকে প্লিজ বলো, তুমি কি করতেছো আমাকে বলো। সে তো আমাকে বলে না। আমার চোখ বেঁধে আমাকে রুমে নিয়ে যায় অ্যান্ড তারপরে আমাকে স্প্রে টিস্প্রে দিয়ে এমন একটা অবস্থা, আমি পুরো সারপ্রাইজ হয়ে গেছি। বিশ্বাস করেন আমার কাছে মনে হচ্ছিল পুরো একটা স্বপ্নের মতো। সবাই ছিল রুমের মধ্যে অ্যান্ড সবাই আমাকে একসাথে হ্যাপি বার্থডে উইশ করে। ঠিক রাত্রি 12টা 1 মিনিট। এর মধ্যে আম্মা ঘুমাই গেছিল, আম্মাও ঘুম থেকে জায়গা পেয়ে যায় সবার চিল্লাচিল্লিতে। এরপরে আম্মা চলে আসে। সুন্দর করে হ্যাপি বার্থডে মুকুটটা আমার মায়ের মাথায় পরে দিলাম। এখন তো কেক কাটার পালা। রুমের মধ্যে আমি যেমনে ছিলাম সেমনে চলে আসছি কেক কাটার জন্য। আর কেক দেখে ভাবলাম আমি আগে কেকটা মুখে দিব, পরে কেকটা কাটবো। হাফ প্যান্ট পরেছিলাম জন্য আপনারা অনেকেই বলতেছেন কেন হাফ প্যান্ট, বাসায় আসলে এভাবে ছিলাম এর জন্য আর কি এভাবে চলে আসছি। আসলে ড্রেস চেঞ্জ করা হয়নি এভাবে। দেন আমরা সবাই মিলে হ্যাপি বার্থডে বলে কেকটা কাটলাম। অনেকে আমাকে বার্থডে উইশ করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সবাইকে নিয়ে ভালো থাকতে পারি, সুখে থাকতে পারি অ্যান্ড হ্যাপি থাকতে পারি। সবাইকে কেক কাটার পরে অ্যান্ড সবাইকে আমি এখন আস্তে আস্তে একটু একটু করে কেক খাওয়াই দিচ্ছিলাম। এখানে যারা ছিল প্রত্যেকটা আমার খুবই ভালোবাসার অ্যান্ড কাছের মানুষ। সবাই মিলে আমরা অনেক বেশি মজা করতেছিলাম। কেক আমার মোটামুটি ভালো লাগে, বাট খুব একটা বেশি পছন্দ করি। যাই হোক, সবাই মিলে কেক কাটি অ্যান্ড আশা এখন আমাকে একটা সুন্দর সারপ্রাইজ গিফট দিই। এই গিফটটা পাওয়ার পরে আমার রিয়াকশনটা আরোই অন্যরকম ছিল। বিশ্বাস করেন, এটা আমি কখনো কল্পনাও করি নাই যে সে আমাকে এত সুন্দর একটা রিং গিফট করে। এই রিংটা আমি বেশ কয়েকদিন আগে দেখে আসছিলাম অ্যান্ড আমার অনেক বেশি পছন্দ হয়। আমি ভাবতেছিলাম এটা আমি কিনবো, বাট আমার কেনা হয়নি। আশা আমাকে সেটা গিফট করে দেয়। আমার মাও অনেক বেশি খুশি, মা যে এত রাত্রে এসে আমাকে সারপ্রাইজ দিচ্ছে, এটার জন্য আমি ভীষণ খুশি। সবাই আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, পরিবার নিয়ে যেন আমরা সবসময় ভালো থাকি। আর বার্থডে মানেই হলো পার্টি স্প্রে। আমরা সবাই মিলে কেক কাটার পরে আমার আম্মা অ্যান্ড আমি সবাই মিলে সবাইকে পার্টি স্প্রে দিয়ে একদম মুখ চোখ মাখাই দিচ্ছিলাম। এর মধ্যে আশার চোখে সুন্দর করে একটু লেগে যায় আর কি। আর আমার মা তো দেখে সেটা সহ্যই করতে পারতেছিল না, চোখে সুন্দর সুন্দর করে ভাব দিয়ে দিচ্ছিল। যাই হোক, কেক টেক কাটা শেষ করার পরে সবাই রুম থেকে চলে যায় অ্যান্ড আমি আর আশা সুন্দর সুন্দর কিছু ভিডিও মেক করবো এর জন্য। মোটামুটি রাত্রি 2টা বেজে গেছিল, সবাই যেন ঘুমাইতে চলে গেছে। তাই ভাবলাম এই ফাঁকে আমি আর আশা সুন্দর কিছু ভিডিও মেক করে রাখি, যেগুলো স্মৃতির পাতায় রেখে যাবে। আর বিয়ের পর এটাই ছিল আমাদের প্রথম জন্মদিন, আর প্রথম জন্মদিনটাই যে এত সুন্দরভাবে আমরা উদযাপন করতে পারবো এটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। যাই হোক, আজকের ভিডিওটা সবাই ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।